তো hi everyone and good morning. আমরা অলরেডি আজকে সেকেন্ড ডে আমাদের শ্রীমঙ্গলে। সো আমরা রিসোর্টে অলরেডি চলে আসছি। আমাদের রিসোর্টের নাম হচ্ছে Novem eco resort. So actually basically শহরের ক্লান্তিময় জ্যাম ঠেলার চেয়ে একটু রিসোর্টে আসা বেটার। সো এটা হচ্ছে আমাদের রিসোর্টের ওভারভিউ অ্যান্ড এটা হচ্ছে ওনাদের হচ্ছে সুইমিং পুল। সো আমরা সুইমিং পুলটাও নিই, সুইমিং পুল। দেন এই পাশে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ওনাদের রিসোর্টটা অনেক সুন্দর। ইভেন এইটাতে অনেকগুলো সেকশন আছে, লাইক হচ্ছে private cottage, pineapple cottage. So আমাদেরটা হচ্ছে পাইনাপেল কটেজ, আমরা রুমের রিভিউ দিব। সো আর এটা হচ্ছে তাদের welcome, মানে গেটের দরজায় যখন ঢুকবো এই, আর সামনে তেমন কিছু নাই। আর এটা হচ্ছে তাদের interior and everything is good. আমরা আসার পরেই একটা welcome drinks pi. So দেখা যাক নেক্সট কি হয়।
সো আমরা দার্জিলিং টিলাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছিলাম এবং রুম থেকে বের হয়ে আমরা আমাদের গন্তব্যস্থলের মানে দার্জিলিং টিলা, তারপর মাধবপুর লেক আর কয়েকটা চা বাগান দেখার জন্য প্রিপেয়ার হচ্ছিলাম। অ্যান্ড আমরা এই রাস্তা দিয়ে হাঁটছিলাম এবং রাস্তা দিয়ে আমরা দার্জিলিং টিলায়।
আপনারা শীতকালে যখন আসবেন তখন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে এই যে পাতাগুলা সেটা হচ্ছে সবুজ থাকে হচ্ছে আপনার বর্ষাকালে। কারণ যখন বর্ষাকালটাতে থাকে সেই সময় অ্যাকচুয়ালি আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে বর্ষাকালটাতে এইগুলা কেটে দেওয়া থাকে, আর কেটে দেওয়া থাকলে সেখান থেকে নতুন পাতা গজায়। সো আমাদের গন্তব্যস্থল সামনে, সো আমরা অলরেডি পৌঁছায় গেছি। সো নেক্সট স্টেপ আপনাদেরকে অবশ্যই দেখাবো, সো সাথেই থাকুন।
তো এরপরে আমরা ধীরে ধীরে অলমোস্ট 15 মিনিট হাঁটার পরে আমরা চলে আসি দার্জিলিং টিলাতে। তো এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা এখানের পাতাগুলো সবুজ এবং এখানে দার্জিলিং টিলা বলা হয় কয়েকটি কারণে। সেটা হচ্ছে যে দার্জিলিং এর মতো ইন্ডিয়ার যে দার্জিলিংটা আছে ওই দার্জিলিং এর মতন এখানকার ভাইবটা পাওয়া যায়। এখানে অনেকেই ফটোশুট করছিল অ্যান্ড আমরা আমাদের ড্রোনটাকে ফ্লাই করে একটা অ্যাক্টিভ ট্র্যাক মোশনে দিয়েছিলাম যে আমরা যদি হাঁটি সেক্ষেত্রে ড্রোন কিভাবে কাজ করে। সো আমরা দেখছিলাম চারপাশে মানে পরিবেশটা অনেকটাই সবুজ আর দেখতে অনেকটাই মন ভরে যাচ্ছিল। এখানে অনেক পর্যটক ছিল, তারাও আমাদের সাথে ছবি তোলাই ব্যস্ত। যখন ড্রোন দেখছে তখন দেখছিল যে আসলে ছবি তুলে কেমন হয়। তো এরপরে আস্তে আস্তে আমরা হাঁটতে থাকি উপরে যাওয়ার জন্য এবং উপরে গেলে যদি আমরা আরো সুন্দর ভিউ কিভাবে পাবো সেটা লোকেটে ট্রাই করছিলাম। অ্যান্ড then আমরা আস্তে আস্তে চেক করছিলাম আসলে ড্রোনটা কতটুকু কাজ করে। দুই পাশে গাছপালা ছিল, বাট এটার অ্যাক্টিভ ট্র্যাকিং মোশনটা অনেক বেস্ট। অ্যান্ড then আমরা উপরে চলে আসি আর এখান থেকে আমরা একটা ফ্লাই নিই আর এখন একটু ভিউটা দেখতে পারবেন।
সো আমাদের এখানের পর্বটা এখানে শেষ করে দেওয়ার পরে আমাদের নেক্সট গন্তব্যস্থান ছিল হচ্ছে মাধবপুর লেক। সো মাধবপুর লেকে যাওয়ার সময় এই রাস্তাটা আপনারা দেখবেন, আর এটা হচ্ছে চা বাগানের একটা অংশ। প্রকৃতি কতটাই না সবুজ এবং কতটাই না কাছের। সো এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের দিনটা পার হয়ে যাচ্ছিল। অ্যান্ড আমরা চেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে যে আমরা আরও দ্রুত যাওয়ার জন্য, এবং আমাদের যে সিএনজি মামা ছিল, সিএনজি চালক ছিল মামা, উনি অনেক ভালো। ওনার ভিডিও আমরা নেক্সট 3 পর্বতে দেখাবো, যেখানে আমরা গিয়েছিলাম ইয়েতে বাইকার বিলে, ওইখানে ওনার ইন্টারভিউটা আছে, আপনারা চাইলে ওনাকে নিতে পারেন। সো এইভাবে যাইতে যেতে দেখতে পাবেন এই বড় বড় গাছ, এইগুলাও হচ্ছে চা পাতা, বাট আমরা যেটা দেখি ছোট, সো মামা আমাদেরকে বলে দিচ্ছিল যে এইগুলা হচ্ছে চা পাতার গাছগুলো। তো এইগুলাও অনেক বড় বড় চা পাতা, এগুলাও নাকি অনেক সুন্দর সুন্দর চা হয় এবং সেখান থেকে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এরপরে আমরা যাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের অপু ভাই, ওনাকে ট্র্যাক করে আমরা অ্যাক্টিভ ট্র্যাকিং মোশনে ড্রোনটা দিয়েছিলাম যে চেক করার জন্য যে অ্যাকচুয়ালি কত সুন্দর এই প্রকৃতিটাকে ক্যাপচার করতে পারি কিনা। সো আস্তে আস্তে আমাদের ড্রোনটাও যাচ্ছিল, অপু ভাইও যাচ্ছিল, ভালোই লাগছিল। সো এই তো সামনে দেখতে পাবেন যে আসলে মাধবকুণ্ড লেকের কতটা রিভিউ এবং কতটা সৌন্দর্য। তো এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাধবপুর লেক। আর এই লেকে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে এখানে কি সুন্দর সুন্দর আমরা ড্রোন ফ্লাই করছিলাম। এই লেকটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। যখন প্রথমবার গিয়েছিলাম তখন ভেবেছিলাম এত সুন্দর জিনিস কিভাবে দেখবো। তো আসলে অনেকটা আল্লাহর সৃষ্টি, অনেকটাই সৌন্দর্য দিয়ে প্রকৃতিতে ভরা। তো আমরা কয়েকটা ফুটেজ নিচ্ছিলাম, আমরা তিনজন। অ্যান্ড এখানে পুরা ফুটেজে আপনারা যেটা দেখতে পাবেন পুরা মাধবপুর লেকের একটা অংশ আমরা ক্যাপচার করার ট্রাই করি। অ্যান্ড then আমরা নেক্সট 3 এপিসোডে বাইকার বিল দিয়ে খাবো এবং সেখানে আমরা হচ্ছে যে অটোতে ছিলাম সেই অটোর কন্ট্যাক্ট ডিটেলস এবং এভরিথিং সব শেয়ার করা হবে। সো সেই ভিডিওর অপেক্ষায় এবং খুব দ্রুত সেই ভিডিও দেওয়ার ট্রাই করব। সো এই ছিল আজকের মতো, অ্যান্ড নেক্সট স্টেপ আপনারা দেখতে থাকুন। Thank you.